arambagh এর 24 নম্বর রোডে ঘটে গেল একটি ভয়ঙ্কর ঘটনা। ঘটনাটি ঘটেছে বৃন্দাবনপুর সংলগ্ন এলাকায়। একটি বাইক আরোহী গির্জাতলা থেকে arambagh এর দিকে আসছিল। সেই অবস্থায় গাড়ির গতিবেগ ছিল প্রবল এবং স্থানীয়দের অভিযোগ বাইক আরোহী ড্রিঙ্ক অবস্থায় ড্রাইভ করছিল। তৎক্ষণাৎ একটি গরু বাঁধ পেরিয়ে রাস্তা পার করছিল। সেই অবস্থায় বাইক আরোহী সজোরে ধাক্কা মারে গরুটিকে। গাড়িটা কিছুটা ক্ষতি হলেও গরুটি তৎক্ষণাৎ ওই জায়গাতেই মারা যায়। যার গরু তার নাম লক্ষ্মীরাম মান্ডি, পার্বতী চকে বাড়ি, সালেপুর 1 নম্বর অঞ্চলের অন্তর্গত। গাড়িতে ছিল দুজন, তারা কিছুটা আহত হয়েছে। স্থানীয়রা তাদের দেখা মাত্রই তড়িঘড়ি জল দিয়ে সাহায্য করে এবং নিরাপদ জায়গায় বিশ্রাম নিতে বলেন। তখন গাড়িটিকে একপাশে সাইড করে ওনারা হাসপাতালে চিকিৎসার জন্য যান। এলাকার মানুষজন বলেন, আজ গরুর মৃত্যু হয়েছে বলে পুলিশ প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই, কিন্তু যদি কোনো মানুষের মৃত্যু হতো এই দুর্ঘটনায় তখন সঙ্গে সঙ্গে পথ অবরোধ হয়ে যেত, রাস্তায় বিক্ষোভ শুরু হয়ে যেত, যানবাহন যেতে অসুবিধায় পড়তে হতো। কিন্তু এভাবে একটি অবলা জন্তুকে মারার কোনো প্রতিবাদ করার কেউ নেই, এমনটাই বলেন। এবং স্থানীয়রা আরও কি বলছেন বিস্তারিত শুনুন।
ঘটনাটা কীভাবে ঘটলো যদি একটু বলেন।
ঘটনাটা আমি যখন চান করছিলাম দেখছি বাইক আসছিল, তখন দেখছি গরুটা চিপার করে এরকম করছে, গোটা এইদিকে যাচ্ছে বাইকটা, arambagh দিকে যাচ্ছে।
হুম হুম। বাইকটা কোথা থেকে কোথায় যাচ্ছিল? arambagh যাচ্ছিলো, মানে ওই 4 মাইল থেকে হয়ে arambagh দিয়ে যাচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ, চার মধ্যে arambagh যাচ্ছে, কিন্তু ওরা ড্রিঙ্ক করেছে, আবার বলছে গরু বলছে গাড়ি গাড়ি।
আচ্ছা, তারপরে? আচ্ছা, ড্রিঙ্ক করা ছিল অবস্থায়। আচ্ছা, গাড়িতে গাড়িতে কতজন ছিল?
হ্যাঁ, দুজন মা ভাগনা ছিল, দুজনেই ছিল ছেলে, ওদিকে হ্যাঁ arambagh দিকে যাচ্ছিলো, বিশাল গতিতে যাচ্ছিল গরুটা, ওইদিকে আসছে, ওই পার থেকে আসছে গরুটা, বাঁ দিকে নামছে, হ্যাঁ বাঁ দিকে নামছে গরুটা, বিরাট পিঠে আসছে, কিন্তু গাড়িটা পিঠে আসছে, আসছে আসে বলছে জল দিতে,
গাড়িতে কতজন ছিল? আচ্ছা, দুজনই ছেলে ছিল। তারা হচ্ছে ওই 4 মাইল থেকে arambagh এর দিকে যাচ্ছিলো। আর তখন এই গৌটা তখন কোথায় ছিল? আচ্ছা, রাস্তার হচ্ছে ওই যে বাঁধ ছিল, বাঁধ দিকে এপারে আসছিল। তারপরে? আচ্ছা আচ্ছা, তার মানে গাড়িটার গতি একদম বলতে গেলে অতি একদম বলতে বিরাটই ছিল।
বিরাট গতি গাড়িটা। হ্যাঁ তুমি দেখুন, এখানে চিকটা কাটা আছে, দেখুন ওখানে দেখুন, হ্যাঁ বিরাট গতি।
আচ্ছা, তারপর তারপর কী হলো?
তারপর পানিটা নিচ্ছি, জলটা নিয়ে আসছি, বলছি কী হলো কী হলো, বলছে তখন গাড়িটা চলছে, আমাদের রটা চলছে, ওখানে চলছে, বলছে আমাদের জলটা দাও, মানুষ একটা ওখানে আসা হয়েছে, দেখছি গরুটা জল চাইছে, এরকম 3-4 গেছে, এরকম হয়ে গরুটা লাফাচ্ছে, লাফিয়ে তারপর গরুটা আগে জলটা দিয়েছে, দিয়ে তারপর মানুষকে দিয়ে জলটা দিয়ে বলছি, ওরা বলছে আমরা হাসপাতাল যাবো, বলছে আরও জল দাও, আবার এখান থেকে জল নিয়ে গেছে, এনারা জল নিয়ে গেছে, হ্যাঁ ওখান থেকে নিয়ে আবার এক বালতি দু বালতি জল নিয়ে গেছি, নিয়ে যেয়ে তারপর বলছে একটা লোক বলছে মানুষ গরুটা গরুর দোষ, গরুর দোষ কী করে হবে, আপনি যদি ভালো করে বাইকটা চালান গরুটার দোষটা হবে না।
হুম হুম হুম। লাফাচ্ছে। আচ্ছা, তার মানে যারা বাইকে চেপেছিল তারা বলছে গরুর দোষ বলছে তারা।
হ্যাঁ না, পাশের লোক বলছে, স্থানীয় লোক বলছে, হ্যাঁ ওরা বাগান দিয়ে গেছে, ওরা বাগান দিয়ে স্থানীয় বলছে গরুর দোষ, আপনি যদি ভালো করে বলছে আমি সরকার দিয়েছে মানুষের চলার জন্য, গরু চলার জন্য, অবলা জন্তু কী করবেন, অবলা জন্তু ওরা।
ঠিক আছে, স্থানীয় যারা লোক ছিল। আচ্ছা, হসপিটালে এরা চলে যাওয়ার পর স্থানীয় এলাকার মানুষেরা বলছে যে এটা গরুর দোষ। হুম। সে হচ্ছে বাঁধ পেরিয়ে রাস্তা দিয়ে আসছিল, আর গাড়িটার এতটা স্পিড ছিল তখন এবারে না দেখতে পেয়ে এবং লোকটি তখন ড্রিঙ্ক করেছিল।
হ্যাঁ তো আসছিল, ওটাই আমার গাড়িটা বিরাট ভিড়, গাড়িটা বিরাট। হ্যাঁ, ওরা ড্রিঙ্ক করেছে, ঠিক আছে, আমার ওইটাই বক্তব্য দাদা।
আচ্ছা, আর ড্রিঙ্ক করে আসছিল তখনই এবার গরুটাকে মেরে দেয়।
হ্যাঁ, ওদিকে বলছে দাদা আপনারা হাসপাতালে ভর্তি হন, ইনি জল নিয়ে গেলেন, এখান থেকে জল নিয়ে গেল, নিয়ে ওরা হাসপাতালে ভর্তি আছে।
আর গরুটা কি বেঁচে আছে না মারা গেছে?
গরু মারা গেছে, তুমি যান, মারা গেছে, জল দিয়েছে।
গরুটা পুরো মারা গেছে। গরুটা কাদের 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 গরু জানতে পেরেছেন গরুটা?
হ্যাঁ, গরু আছে, মানুষ আছে, আর আসছে, এসে
আচ্ছা, গরুর যে ওনার শেষে আসছে নাকি?
আসছে, আসছিলো, বলছে আমার গরু, ইনি আসছে, ঠিক আছে, আমার এটাই বক্তব্য, ঠিক আছে দাদা, এটাই অনুরোধ।
বাকি গরুগুলো রাখতে গেছে।
আপনার নাম কি দাদা?
আমার রাজু হেমব্রম, আমার হচ্ছে ইয়ে বদনগঞ্জে বাড়ি।
কোথায় বাড়ি আপনার? যখন অ্যাক্সিডেন্টটা হয়েছিল তখন আপনি কোথায় ছিলেন?
আমি ওই মাঠে ছিলাম, আমি মিনি চালাই তো, তখনই যখন দেখতে পেয়েছি তখনই জলটা নিয়ে আসছি।
সামনে। আচ্ছা, সামনেরই জলটা নিয়ে আসছেন।
হ্যাঁ, নিয়ে আসছি। আমি যে কী হয়ে গেল, তখন জলটা নিয়ে আসছি, ঠিক আছে, আমার এটাই বক্তব্য।
ধন্যবাদ।
এখন
খুবই বাজে জিনিস একবার হয়েছে। আমি চাই যে গরু এই রকম করেছে এই রকম করুক, গরুটার কোনো গরিব মানুষের গরু, সে যেমন তাকে একটা কিছু
মদ খেয়ে যেমন তেমন করে গাড়ি চালাবে। হ্যাঁ, গরু মাংস খেয়ে মাংস মানুষ মানুষ
টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করুক।
হ্যাঁ, ইয়ে তো
অবশ্যই
গরিব মানুষের গরু, এটা মানুষের ক্ষেত্রেই যদি হতো।
হয়েছে, হ্যাঁ না, হুজুর করা
আমি চাই যেটা মানে ক্ষয়ক্ষতি দিক।
অবশ্যই। আচ্ছা, বাইকে তো দুজন আরোহী ছিল, তাদের বলছে নাকি হালকা কিছু লেগেছে, তাদেরকে হাসপাতালে নাকি নিয়ে যাওয়া হয়েছে।
সে ছেঁড়াছিঁড়ি হয়েছে একটু আধটু হয়েছে।
তো এইখানকার এলাকার যারা মানুষেরা আছে তারা বলছে যতক্ষণ না ক্ষতিপূরণ না দেয় ততক্ষণ গাড়িটাকে ছাড়বে না। কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, গাড়িতে যেটা হয়েছে তাকে ক্ষতিপূরণ একটা দিতে হবে। তারা সুস্থ হোক। আমরা চাই যে গরুটারও গরিব মানুষের গরু, তাকে কিছু ক্ষতিপূরণ দেওয়া হোক।
অবশ্যই। কী নাম দাদা আপনার?
অসীম কুমার দত্ত, আমার বাড়ি রামনগর।
কোথায় বাড়ি আপনার? কোথায় যাচ্ছিলেন এখন?
আমিও মেডিসিন লাইনে আছি, অ্যালোপ্যাথি চিকিৎসা আছে।
ধন্যবাদ।
এসে দেখলাম যে ওরা সব দাঁড়িয়ে আছে। আমি চাই যে গরুটা, এত বড় গরুটা যদি একটা মোটর সাইকেলে যদি ইয়ে করে, তাহলে একটা মানুষ তাহলে কি কোথায় যেত তার?
মারা গেলে না, মানুষ যদি মারা যায় তাহলে আমাদের ভাবই তো,
অবশ্যই
হুম।
তাই না, ভাবই তো অপরাধ হতো। বলুন, একটা ক্ষতিপূরণ চাই, যে ইনি মরেছেন তাদেরকে আমি বলছি মোটর সাইকেল আটকে রাখবেন, হ্যাঁ, ক্ষতিপূরণ দিতে হবে, নাহলে মোটর সাইকেল ছাড়বো না।
এমন যদি একদিন যদি একটু লেগে যায়, সাইকেল নিয়ে পড়ে যায়, মা রাস্তা বন্ধ, গরু মরে যাবে না, কেউ নেই।
অবশ্যই।
আমাদের এটাই বক্তব্য।
দেখতে পেলেন যে এখানকার স্থানীয় মানুষদের বক্তব্য যে আজ যদি এখানে একটা মানুষ মরতো তাহলে মানুষ মরলে বলা যেতে পারে কয়েকশো লোক দাঁড়িয়ে যেত, থানা পুলিশ হয়ে যেত। কিন্তু এখানে একটা অবলা জন্তু অর্থাৎ এই গরুটি এরকমভাবে একটা অ্যাক্সিডেন্টে মারা গেল, তাহলে তার দায় কে নেবে? প্রশ্ন উঠছে একাধিক। সেই প্রশ্ন তুলছে এখানকার স্থানীয় মানুষেরাই। সেই চিত্র সরাসরি আপনাদেরকে এখন দেখাচ্ছি।